উদ্যোক্তা হওয়ার স্বপ্ন নিয়ে ছেড়েছেন ৫০ হাজার টাকা বেতনের চাকরি। কুমিল্লায় নিজ বাড়িতেই গড়ে তুলেছেন সাশ্রয়ী মূল্যের ফগার মেশিন তৈরির কারখানা, যার নাম দিয়েছেন MHI ultra power mini fogger machine factory. বর্তমানে মাসুম বিল্লাহ নিজ এলাকায় এক অনুপ্রেরণার নাম, করেছেন অনেকের কর্মসংস্থান, বাড়াতে চান স্বপ্নের পরিধি।
মশা নিধনের ফগার মেশিন হলেও সাধারণ নয়, নেই বিকট শব্দ বা পোড়া ডিজেলের উৎকট গন্ধ। 2 লিটার রাসায়নিক আর 250 গ্রামের একটি বিউটেন গ্যাসের বোতল মূল উপাদান, যা ব্যবহার করা যাবে 1,20,000 বর্গফুট এলাকায়। যন্ত্রটি উদ্ভাবন করেছেন কুমিল্লার 14 গ্রামের কনকাপৈত গ্রামের মাসুম বিল্লাহ। কারিগরি বিষয়ে অধ্যয়ন করা এই যুবক চাকরি করতেন নারায়ণগঞ্জে। ভাড়া বাসায় মশার যন্ত্রণায় ছিলেন অতিষ্ঠ। নিজের চেষ্টায় বানান ভিন্নধর্মী আর সাশ্রয়ী ফগার মেশিন। বর্তমানে তার স্বপ্ন বহু মানুষের কর্মসংস্থান।
এই যে প্রজেক্টটা, এটাকে অনেক মডিফাই করব। কেমিক্যালটা বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, কেমিক্যালের নিজেরা প্রজেক্ট করার চিন্তাভাবনা আছে, নিজেরা মেগা প্রজেক্টে যাওয়ার চিন্তাভাবনা আছে। অন্তত 200-400-500 লোক যেন এখানে কর্মসংস্থান হয়, ওরকম আমাদের চিন্তাভাবনা এখন বর্তমানে।
গ্যাসের বোতল আর রাসায়নিক ছাড়া সব যন্ত্রাংশই তৈরি হচ্ছে তার বাড়িতে গড়ে তোলা কারখানায়। সেখানে কাজ করছেন স্থানীয় তরুণরা।
বাড়িতে বেকার বসিয়াছিলাম, এরপরে ভাইয়ের সাথে এটা আজকে 2 বছর যাবৎ ভাইয়ের সাথে আমি কাজ করতেছি।
প্রতিদিন 15 থেকে 20টা বা 30টা এরকম অর্ডারও আছে, 40টা 50টার মতো এরকম, যেদিন যায় পারি।
এরই মধ্যে প্রায় 250 ফগার মেশিন বিক্রি করেছেন তিনি। প্রতিটির দাম 6,500 টাকা। দামে কম হওয়ায় স্থানীয়ভাবে বেশ সাড়া ফেলেছে যন্ত্রটি।
আমাদের এলাকার মানুষের মধ্যে এটা নিয়ে খুব হচ্ছে যে আমাদের এলাকার সন্তান কিছু একটা করছে।
মশা থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া এসব রোগ সৃষ্টি হইতেছে, এগুলা নিয়ে এত সাধুবাদ জানানো দরকার।
সবাই এলাকাত ব্যবহার করছে, বাইরেও যার সবাই উপকৃত হয়েছে।
ডেঙ্গু মৌসুমে মশা নিধনের এই মেশিন সহায়ক হবে বলছেন সংশ্লিষ্টরা। জানাচ্ছেন নতুন উদ্ভাবনকে সাধুবাদ। এরই মধ্যে যন্ত্রটি উৎপাদন বাড়াতে উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা দিয়েছেন সহায়তার আশ্বাস।
যুব উন্নয়ন অধিদপ্তরের পক্ষ থেকে ওনাকে যদি কোনো সুযোগ সুবিধা বা সহায়তা বা পরামর্শ দেওয়ার সুযোগ থাকে, অবশ্যই আমরা এটা বহাল রাখব।
বাজারে ভালো মানের একটি ফগার মেশিন এবং মশা মারার ঔষধ কিনতে 80,000 থেকে 1 লাখ টাকা প্রয়োজন। সেখানে দেশীয় উদ্যোগে সাশ্রয়ী যন্ত্র কমাচ্ছে খরচ। খোকন চৌধুরী, যমুনা নিউজ, কুমিল্লা।